পাক-ভারত সংঘাতে বিরতির পর আলোচনায় বাংলাদেশ দলের পাকিস্তান সফর। পরিস্থিতি বিবেচনায় বিসিবি সিদ্ধান্ত নিলে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে ক্রিকেটাররা, জানিয়েছেন অধিনায়ক লিটন দাস। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব পাওয়ার দল নিয়ে আশাবাদী তিনি। ব্যক্তিগত পারফরমেন্সেও উন্নতির লক্ষ্য লিটনের।
পাক-ভারত সংঘাতে বিরতি, তবুও ক্রিকেটে অস্থিরতা কাটেনি। বাংলাদেশ দলের পাকিস্তান সফরের ভাগ্য ঝুলে আছে। টাইগাররা আপাতত আমিরাতে দুই টি টোয়েন্টির জন্য প্রস্তুত। পাকিস্তানি গণমাধ্যমের দাবি, নির্ধারিত সময় মাঠে গড়াবে বাংলাদেশ সিরিজ। সেখানকার পরিস্থিতি নাকি স্বাভাবিক হয়ে এসেছে। বিসিবি পিসিবির মধ্যেও আলোচনা চলমান। বোর্ড সিদ্ধান্ত নিলে পাকিস্তান যাবেন লিটন শান্তরা।
আমার থেকে হয়তো বা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাব ওখানে।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত টি টোয়েন্টির নেতৃত্বে লিটন দাস। পূর্ণমেয়াদে দায়িত্ব পেয়ে জোর দিচ্ছেন দলীয় সমন্বয়ে। সতীর্থদের আত্মবিশ্বাস বাড়িয়ে ছোট ফরম্যাটে নতুন যুগের শুরু চান লিটন।
আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি। আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে, আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো।
অন্তর্বর্তী নেতৃত্বে উইন্ডিজ সফরে সফল ছিলেন লিটন, কিন্তু নিজের অফ ফর্ম নিয়ে ছিল অস্বস্তি। রানখরায় বাদ পড়েন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে। অধিনায়কত্ব পেয়ে ফর্ম ধরে রাখার প্রতিশ্রুতি লিটনের।
মনে হয় যে ক্রিকেটার একটা সিরিজ দুইটা সিরিজ খারাপ খেলে দেন আবার কাম ব্যাক করে, তো আমি ওই চেষ্টাটাই করব, আমি যেন আমি আবার আমার যে খেলার যে ধরন বা প্যাটার্ন, আমি যে ধরনের প্লেয়ার, সেটা যেন বাংলাদেশকে দিতে পারি। আমি পারফর্ম করলে ডেফিনেটলি বাংলাদেশ টিমও অনেক হেল্পফুল হবে এখানে।
টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও ভালো অবস্থায় নেই বাংলাদেশ। খারাপ সময় কাটিয়ে র্যাঙ্কিংয়ে আবারও উন্নতি আসবে বিশ্বাস লিটনের। Muhammad Nazim, Independent News, Dhaka.